নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে মুসুর ডাল, কাঁচা কলার বেসন দিয়ে একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। আজকের রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে দেখো দুটো কাঁচা কলা নিয়েছি আমি, কিন্তু দেড়খানা কাঁচা কলা দিয়ে আজকে রেসিপিটা বানাবো, দুটোই পুরোপুরি করব না। তো কাঁচা কলাটাকে আমি কেটে নেব। আর এখানে মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। তো আমি কলাটাকে এখন কেটে আনছি। কলাটাকে ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে কিন্তু এখন সেদ্ধ করে নিতে হবে। তোমরা কুকারে যদি সেদ্ধ করো তাহলে দুই ভাগে ভাগ করে সেদ্ধ করলেই হবে। আমি কিন্তু কড়াইয়ে সেদ্ধ করে নেব, তাই কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। এখন জলের মধ্যে কলাটাকে দিয়ে দিচ্ছি। কড়াইয়ে করব তাই একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। কুকারে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ছোট করার দরকার নেই। এখন দেখো ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। যদি জলের প্রয়োজন হয় পরে জল দিয়ে দিও। এখন মিক্সির মধ্যে আমি ভিজিয়ে রাখা মুসুর ডাল আর কাঁচা লঙ্কাটা নিয়ে নিচ্ছি। এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এই ডালের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো গোটা ধনে, আর নিয়ে নেব হাফ চামচ মতো গোটা জিরে। অল্প একটু জল দিয়ে খুব সুন্দর পেস্ট আমি বানিয়ে নেব। খুব ঢিলে করে বানাবো না, একটু টাইট টাইট করে বানিয়ে নেব। তো চলো পেস্টটা বানিয়ে নিই। আর এদিকে কিন্তু কলাটাও সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু পরে একটু জল দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো তাই। তো এখন জল রয়ে গেছে, তবুও কলাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। তো খুব সুন্দরভাবে কিন্তু কলাটাকে সেদ্ধ করে নিতে হবে, শক্ত থাকলে হবে না। তো দেখো কলাটা ঠান্ডা হয়ে গেছে। এখন কিন্তু এই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই খোসা সমেতও কিন্তু এই রেসিপিটা বানানো যায়, তবে আমি খোসাটাকে ছাড়িয়ে রেখে দিচ্ছি আলাদা করে। যারা খোসা ভর্তা খেতে পছন্দ করো তারা কিন্তু এই খোসা দিয়ে ভর্তা বানিয়ে নিতে পারো, অনেকগুলোই খোসা কিন্তু বেরোবে। তো প্রত্যেকটা কলা থেকে খুব সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসা থাকলে একটু তেতো তেতো ভাব লাগে, কিন্তু পছন্দ করলে কিন্তু খোসা সহকারে করাই যেতে পারে রেসিপিটা। তো দেখো প্রত্যেকটা খোসা কিন্তু কথা বলতে বলতে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার একে একে এর মধ্যে বাকি উপকরণগুলো মেশানোর আছে। তো আমি এর মধ্যে সেই ডাল বাটাটা নিয়ে নিচ্ছি।
তো দেখো কতটা টাইট করে আমি ডালটাকে বেটে নিয়েছি, ঠিক এইভাবেই টাইট করে ডালটাকে বেটে নেবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ছোলার ডালের বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো তোমরা এইখানে দিয়ে দিতে পারো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি যেহেতু গুঁড়ো ব্যবহার করছি না, তাই কিন্তু ডালের সঙ্গে গোটা জিরে গোটা দিন ধনে বেটে নিয়েছিলাম। আর এখন গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়ে এখন খুব ভালো করে সব কিছুকে একসঙ্গে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নিতে হবে। তোমরা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। ঝালটা অবশ্যই নিজেদের মতো করে দেবে। আমি কিন্তু ঝাল খুব কম দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি দেখতে পেলে। খুব সুন্দর করে দেখো মাখানো হয়ে গেছে। তাই কলাটা খুব সুন্দর করে সেদ্ধ করলেই তবেই মাখাটা কিন্তু এত সুন্দর হবে। তো মাখানো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গোল গোল করে কোপ্তার শেপ দিয়ে নিচ্ছি। আজকে আমি কাঁচা কলার কোপ্তা বানাবো একটু অন্য ধরনভাবে। তো ছোট বড় নিজেদের মতো করে শেপগুলো দিয়ে নেবে। চাইলে তোমরা হাতে তেল নিয়েও এই কোপ্তাগুলো গড়িয়ে নিতে পারো। তো আমি ওই হাতেই কিন্তু কোপ্তাগুলো গড়িয়ে নিলাম। সব কোপ্তাগুলো হয়ে গেছে, অনেকগুলোই কোপ্তা হলো। এগুলোকে এবার ভেজে নেওয়ার পালা। তো দেখো কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি কিন্তু একদম ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব। তো একে একে কোপ্তাগুলো দিয়ে দিলাম। একসঙ্গে বেশি কোপ্তা দেবে না, নইলে কিন্তু অসুবিধা হবে ভাজতে। তো কয়েক সেকেন্ড পর আমি উল্টে দিচ্ছি, সঙ্গে সঙ্গে উল্টে দেবে না, নইলে একটার গায়ে একটা লেগে যেতে পারে। তো কয়েক সেকেন্ড পরে একটা একটা করে উল্টে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আবারও সেকেন্ড পিঠটা হওয়ার জন্য। তারপরে আবার উল্টে দেবে। আর এইভাবে একটু ধৈর্য নিয়ে কোপ্তাগুলো ভেজে নেবে। তো দেখো আমি কিন্তু সেকেন্ড পিঠটাও কিন্তু একইভাবে ভেজে নেব। তারপরে উল্টে পাল্টে একটু মুচমুচে করে লাল করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু খালি মুখেও ভীষণ ভালো লাগবে। তবে আমি এগুলোর কারি বানাবো। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এবার তেল থেকে একটা একটা করে উঠিয়ে নেব। এইরকমভাবে একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে নেবে কোপ্তাগুলো। একইভাবে সব কোপ্তাগুলোই গড়িয়ে নেব। মোটামুটি দেড়খানা কাঁচা কলা দিয়ে আমার নটা দশটা মতো কোপ্তা বানানো হয়েছে। তো দেখো সব কোপ্তাগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। দুটো কিন্তু খাওয়াও হয়ে গেছে, আমার ছেলে মেয়ে খেয়েছে। খালি মুখে খেতে ভীষণ ভালো লাগে। ওই তেলের মধ্যেই দেখো রান্নাটা করে নিচ্ছি। তেজপাতা, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি।
আর কোপ্তাগুলো ভাজার সময়তেও গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবে না, নইলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা একটু কাঁচা কাঁচাই থাকবে যেহেতু ডাল আছে। পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণে মশলাটা দেখিয়ে দিই। মশলার মধ্যে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, আদা রসুন সব কিন্তু একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। যেহেতু এটা নিরামিষ বানাচ্ছি না, তাই আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করেছি। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করছি। টমেটোর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেব। গ্রেভির জন্য লবণটা এখানে ঠিকঠাক আন্দাজ করে দেবে। কোপ্তার মধ্যে তো লবণ ছিল, এবার লবণ হলুদটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখনই কিন্তু সেম পেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দেবো, তাহলে মশলাটা পুড়েও যাবে না আর মশলাটা গায়ে ছিটেও আসবে না। তো জল দিয়ে ঢাকা দিয়ে এক মিনিট মতো রেখে দেবো, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে। এক মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। মোটামুটিভাবে মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এভাবেই কিন্তু খুন্তি দিয়ে টমেটোগুলোকে চেপে চেপে ভেঙে দেবে, গলিয়ে দেবে, তাহলে গ্রেভিটা বেশ ভালো হবে। আর একটু ধৈর্য নিয়ে মশলাটা কষিয়ে নেবে। তো দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর আমি একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথি দিয়ে কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি অল্প কোপ্তা দিয়ে কারিটা বানাবো, সবগুলো কোপ্তার কিন্তু কারি বানাবো না। আমি কয়েকটা কোপ্তা রেখে দেবো খালি মুখে খাওয়ার জন্য। মশলা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, অল্প জল দিচ্ছি, যেহেতু আমি আবারও বলছি অল্প কোপ্তা দিয়ে কারিটা বানাবো। মোটামুটি পাঁচটা মতো কোপ্তার কারি বানাবো। তো জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার জলটাকে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। খুব সুন্দরভাবে জল ফুটে উঠেছে, একটু নাড়াচাড়া করে নিয়ে কোপ্তাগুলো দিয়ে দেব। তো নেড়ে দিয়েছি। এবার কিন্তু আমি পাঁচটা কোপ্তা এখানে দিচ্ছি। কোপ্তা দিয়ে বেশিক্ষণ আর ফোটাবো না, মোটামুটি এক মিনিট মতো ফোটালেই হবে। আর এটা কিন্তু ঝোল ঝোল থাকা অবস্থাতেই নামিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার ঝোলটা শুকিয়ে যাবে, টেনে নেবে। তো কোপ্তা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে আর এক মিনিট মতো রেখে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি এখন। এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। তো আমাদের কোপ্তা কারি একদম রেডি হয়ে গেছে। অল্প তেল মশলায় দেখতেই পেলে কত সুন্দর রেসিপি আজকে একদম তৈরি, পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে গ্যাসটাকে অফ করে দেব। তো আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে বানাবে, ভীষণ টেস্টি।
যারা কখনোই কলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা চেটে পুটে খেয়ে নেবে, ভীষণ টেস্টি একটা রেসিপি। তো আবারও বলছি, ভালো লাগলে বাড়িতে এভাবে বানিয়ে দেখো, আর ছোট বড় সবারই পছন্দের একটি রেসিপি হয়ে উঠবে। আর এরকম ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আজকে এই পর্যন্তই, ভালো।